সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে ছত্রিশ সাইজের একটি প্লাজো পায়জামা কাটিং করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন ইনশাআল্লাহ। আসুন প্রথমে আমরা আমাদের মাপটি জেনে নেই। আমাদের পায়জামার লেন্থ হচ্ছে সাঁইত্রিশ, পায়ের মোহরি হচ্ছে এগারো, হাই হচ্ছে পনেরো, রান হচ্ছে চোদ্দ, বর্ডার থাকবে হচ্ছে আপনার তিন ইঞ্চি, কোমরের রাবার নিচ্ছি আমরা তেইশ। প্রথমে আমরা আমাদের কাপড়টিকে আয়রন করে আমাদের কাটিংয়ের সুবিধার্থে আমরা ভাঁজ দিয়ে রেখেছি। এখানে আমাদের চার পাট আছে। আমরা প্রথমে কাপড়টিকে আপনারা এইভাবে দুই পাশ মিলিয়ে নেবেন। মিলানোর পর এভাবে ভাঁজটিকে ধরে এই দুই পাটকে এভাবে চার পাটে করে নেবেন। এই সাইড খোলা সাইড থাকবে এবং এই সাইড আপনার হাতের ডান পাশে এটিও খোলা সাইড থাকবে। আমাদের এখানে কাপড়টি বহর হচ্ছে চল্লিশ, আর গজ হিসাব করলে আমাদের এখানে আছে হলো দুই গজ। কিন্তু আমাদের বর্ডারটি মোটা হওয়ার কারণে আমরা উপরের দিকে জোড়া দিতে হচ্ছে, যেহেতু দুই আমাদের পায়জামার লেন্থ হচ্ছে সাঁইত্রিশ, ওই জন্য আমরা নিচের বর্ডারটি জোড়া দিতে পারতেছি না, ওই জন্য আমরা উপরের দিকেই জোড়াটি দিব। প্রথমে আমরা আমাদের এখানে সোজা করে একটি দাগ দিয়ে দিব। আমাদের বর্ডার হচ্ছে তিন ইঞ্চি, আমরা এখানে বর্ডারের জন্য নেব সাড়ে তিন ইঞ্চি। আমরা বর্ডারের জন্য সাড়ে তিন ইঞ্চি কাপড় নিলাম। এখান থেকে আমরা আমাদের পায়জামার লেন্থের মাপটি নিয়ে নেব। আমাদের পায়জামার লেন্থ হচ্ছে সাঁইত্রিশ। আমরা সাঁইত্রিশে ধরে সর্বপ্রথম আমরা হাইয়ের দাগটি দিয়ে দিব। আমাদের হাই হচ্ছে পনেরো, আমরা পনেরোতে দাগ দিয়ে দিলাম। এরপর আমরা লম্বা একটি স্কেল দিয়ে এভাবে টেনে দাগ টেনে নেব। আমাদের পায়জামার রানের লুজ হচ্ছে চোদ্দ, আমরা শিলের কাপড় সহ পনেরো নিয়ে নেব। এখানে আরেকটি মাপ হচ্ছে, যদি আপনি ফিটিং মাপ গায়ে থেকে মাপ নিয়ে থাকেন, ওই ক্ষেত্রে আপনি আপনার কামিজের যে হিপের লুজ, ওই হিপের লুজকে আপনারা চার ভাগ করে এরপর আপনারা সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি লুজ জয়েন করবেন। যে যে পরিমাণ লুজ পড়বে ওই পরিমাণই আপনারা লুজটি দিয়ে দিবেন। মিডিয়াম লুজ হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি। এর ওভার এর এর পরবর্তীতে যদি কেউ ওভার লুজ পরে ওই ক্ষেত্রে লুজের লুজ আরও বাড়াতে পারবেন। আমাদের এটি আপনার আপনার আমাদের এটি মাপ, স্যাম্পল মাপ, তারপর আপনাদের সুবিধার্থে আমরা একটু মাপটি দিয়ে দিচ্ছি। আমাদের হিপ হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে আমাদের সোয়া নয়। এখানে আমাদের শিলের কাপড় সহ আছে সাড়ে পাঁচ। এই আমরা শিলের কাপড় বাদ দিয়ে যদি ধরি তাহলে আমাদের এখানে টিকবে হচ্ছে হলো চার ইঞ্চি লুজ। এভাবে আপনারা পায়জামার লুজটি অ্যাড করে নেবেন। আমাদের পায়ের মুহুরি হচ্ছে এগারো, আমরা এগারোতে দাগ দিলাম। আমরা সেলাইয়ের কাপড় বাড়তি রাখবো হচ্ছে এক ইঞ্চি। আমরা হাইয়ের রাউন্ডটি দিব দুই ইঞ্চি। এভাবে আমরা একটি সোজা দাগ দিয়ে দিব। এরপর আমরা শেপ কাটটিকে আমরা যেভাবে বসাচ্ছি আপনারা ঠিক এইভাবে বসিয়ে রাউন্ডটিকে আস্তে আস্তে ঘুরিয়ে নেবেন। রাউন্ডটি এক একবারই দেওয়ার চেষ্টা করবেন না, যেহেতু এগুলো এটা ফিটিং মাপ, ওইভাবে রাউন্ডটি ঘুরিয়ে নেবেন। এরপর আমরা হাই শেপটি একটু ভাসানো দিব, আমরা গভীরভাবে তুলব না। আমাদের পায়জামা মার্কা করা শেষ, এখন আমরা কাটিং করব। আমরা প্রথমে নিচের দিক থেকে কাটিং শুরু করব। আমরা এখানে কিন্তু বাড়তি কাপড়েই মার্কা করেছি, ওই জন্য আমরা দাগ বরাবর কেটে নিয়েছি। এখানে আলাদা করে আবার আর কোনো মার্কিং এর প্রয়োজন নেই। আপনারা যখন কাটিং করবেন এখানে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে এরপর আপনাদের এই হাইয়ের শেপ থেকে আপনারা এই মার্কার সাথে মিলিয়ে মার্কা দিয়ে এরপর কাটিং করবেন। যেহেতু আমরা এখানেও শিলের কাপড়টি বাড়তি রেখে দিয়েছি, এখানেও আমরা বাড়তি রেখেছি, ওই হিসেবে আপনি এখান থেকে এই পায়ের মার্কার সাথে মার্কা করে এরপর কাটিং শুরু কাটিং করবেন। আমাদের লম্বা কিন্তু শর্ট আছে, এখন আমরা এখানে জয়েন্ট দিব। আমরা এখন আমাদের উপরের সাইডে যে জয়েন্টটুকু ছিল এটা আমরা দিয়ে দিব। জয়েন্ট দেওয়ার জন্য আমরা একটার উপর একটাকে তিন পয়েন্ট পরিমাণ উঠিয়ে এরপর আমরা আমাদের বাকি যে লেন্থটুকু শর্ট ছিল এটা আমরা এভাবে বসিয়ে জয়েন দিয়ে দিব। এখানে হচ্ছে আমাদের সাঁইত্রিশ ইঞ্চি পায়জামার লেন্থ।
আমরা দাগটিকে প্রথমে সোজাভাবে টেনে নেব। এরপর আমরা বর্ডারের জন্য আলাদাভাবে কাপড় নিয়ে নেব। এরপর আমরা এভাবে দাগটিকে আবার সোজা করে দিয়ে দেব। আমরা পায়ের মুখে এখানে একটি চিহ্ন দিয়ে দিব, এভাবে এখানে একটা চিহ্ন দিয়ে দিব। এখানে আমাদের সম্পূর্ণ ন্যারো কাটিং প্লাজো পায়জামাটি কাটিং করা শেষ। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো বিষয় আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা আবার চেষ্টা করব ওই বিষয়ের উপর তৈরি করার জন্য। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।